Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই কিছুদিন আগেই আমি বাড়ি গিয়েছিলাম আর যথারীতি মা অনেক রকমের রান্না করেছিল, তার মধ্যে এই রান্নাটাও ছিল, যেটা খেয়ে আমি প্রথমে বুঝতে পারিনি। মাকে জিজ্ঞাসা করলাম, মা এটা কি বানিয়েছে, এত সুন্দর লাগছে খেতে। তখন মা বলল যে এটা fulkopi bata. তো সেই মায়ের কাছ থেকে আমি রেসিপিটা নিয়ে আজকে আমি আপনাদের সাথেও এটা শেয়ার করছি, কারণ রেসিপিটা কিন্তু দুর্দান্ত, এত ভালো হয় খেতে, গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। তো চলুন আজকের এই ভীষণ সহজ রান্নাটা শুরু করা যাক।
তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের fulkopi. ফুলকপিটা প্রথমে ছাড়িয়ে কেটে নিতে হবে। ফুলকপির এই ডাঁটিটা কিন্তু ফেলবেন না, এটা দিয়ে বেশ ভালো চচ্চড়ি করা যায়। তো পরে আমি কোনো ভিডিওতে শেয়ার করব। প্রথমে ফুলকপিটা একটু ছোট করে কেটে নিতে হবে, যেহেতু এটা আমি বাটবো তো একদম ছোট ছোট করে কাটলেই কিন্তু সুবিধা হবে। তো এই যে এইভাবে হচ্ছে কেটে নিতে হবে, এরকম ছোট ছোট টুকরো করে। ফুলকপিটা কাটার পরে খুব ভালো করে এটা ধুয়ে নিতে হবে, তারপরে বাকি রান্নাটা শুরু করব। আমাদের fulkopi কাটা একদম রেডি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো এটা আমি এখন তুলে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব চার কোয়া রসুন আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। তো রসুনটা একটু লালচে করে ভেজে নিতে হবে। এই যে কাঁচা লঙ্কাও আমাদের ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এরপরে রসুনটা এরকম লালচে করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আর একটু সর্ষে তেল দিয়ে দেবো, যেহেতু ফুলকপিটা আমি ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর কোনো কিছু ফোড়নের দরকার নেই। এবার কেটে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। আঁচটা কমিয়েই দেবেন, না হলে ফুলকপিটা পুড়ে যাবে। আমি মাঝে একটু ঢাকাও দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু ঢাকা দিলে ফুলকপিটা একটু নরমও হয়ে যাবে। ভালো করে এটা ভেজে নিতে হবে। এই যে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এটা আবার আমি তুলে নিচ্ছি।
এবার শিলে আমি সবকটা একসাথে বেটে নেব। প্রথমে আমি এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে দিচ্ছি। এটা আমি বেটে নিয়ে তারপরে অল্প অল্প করে fulkopi অ্যাড করব আর একসাথে বাটতে থাকবো। একসাথে নিলে বাটতে অসুবিধা হবে, তো ফুলকপিগুলো অল্প অল্প করে নিয়ে এটা বাটলে বেশ সুবিধা হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো এই যে ফুলকপিটা আমি বেটে নিচ্ছি। আর হ্যাঁ, মিক্সির থেকে কিন্তু শিলে বাটলে এটা টেস্ট কিন্তু বেশ এনহ্যান্স হবে। তো অবশ্যই কিন্তু শিলে বেটে কিন্তু ট্রাই করবেন এই রেসিপিটা। এবার আমি নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো কালো সর্ষে বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর কিছু লাগবে না। এবার ভালো করে মেখে নিলেই কিন্তু আজকের রান্নাটা একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা একদম তৈরি করে সঙ্গে সঙ্গে খেতে বসতে হবে, তাহলে কিন্তু জমে যাবে জাস্ট।
তো যেরকম বলেছিলাম, অসাধারণ স্বাদের একটা রান্না আজকে আমি শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর এটা এত সহজভাবে হয়ে যায়, এত কম সময় হয়ে যায়, কত ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবে, তার বেশি কিন্তু এই রান্নাটা করতে সময় লাগে না। তো খাওয়ার আগে ঝটপট একদম গরম গরম এটা বানিয়ে নেবেন, একদম অমৃত লাগবে খেতে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।